যদি থাকে নসিবে আপনি আপনি আসিবে। আসলে কথাটি কত পার্সেন্ট সত্য, চলুন বিষয়টি জেনে নেওয়া যাক। আপনার কপালে 1 কোটি টাকা লেখা আছে, আপনি কি ঘরে বসে 1 কোটি টাকা পেয়ে যাবেন নাকি আপনাকে পরিশ্রম করতে হবে? হ্যাঁ, পরিশ্রমের মাধ্যমে আপনাকে 1 কোটি টাকা খুঁজে নিতে হবে। দর্শক, বলছিলাম অনবর্তী সরকার ডক্টর ইউনূসের কথা। উনি যেভাবে বাইরের দেশগুলোতে সম্পর্ক তৈরি করতেছেন, আমার মনে হয় না বাংলাদেশটাকে গুছাইতে তার সময় লাগবে। এবার কুয়েত ডাক্তার ও নার্সের নিযোগ নেবে, এ ব্যাপারে সরাসরি কথা বলেছেন ডক্টর ইউনূসের সাথে। বাংলাদেশ থেকে আরও ডাক্তার, নার্স প্রকৌশলী নেবে কুয়েত। কুয়েতে বিদায়ী রাষ্ট্রদূত বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক জোরদার করে প্রফেসর কুয়েতের দক্ষিণ এশিয়া এ দেশটিতে থেকে দক্ষ কর্মী আরও মানব সম্পদ নিযোগ করবে। ঢাকায় কুয়েতের রাষ্ট্রদূত ফয়সাল মুতলাক আলাউদ্দিন আজ এখানে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনা প্রধান উপদেষ্টা মোহাম্মদ ডক্টর ইউনূসের সঙ্গে বিদায়ী সাক্ষাৎকালে মন্তব্য করেন। বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যক্ষ মোহাম্মদ ইউনূসের কুয়েতের রাষ্ট্রদূত প্রশংসা করে বলেন, তিনি ছিলেন বাংলাদেশের চমৎকার বন্ধন এবং আগামী দিনগুলো এই ভূমিকা অব্যাহত রাখার জন্য আশাবাদ বক্তব্য করেন। অধ্যক্ষ ইউনূস বলেন, বাংলাদেশ কুয়েতের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে চাই। কুয়েতের বিদায়ী রাষ্ট্রদূত বলেন, উপস্বর্গীয় আমেরিকাতে 3 লাখের বেশি মানুষ কাজ করেছে এবং তার দেশে আরও বাংলাদেশি নিযোগ করতে আগ্রহী। কুয়েতে 5,000-এরও বেশি বাংলাদেশের সৈন্য কাজ করেছে উল্লেখ করে তিনি বলেন, আমরা আরও ডাক্তার, নার্স, প্রকৌশলী নিযোগ করতে চাই। বৈঠকে অর্থনীতির সম্পৃক্ততায় প্রতিরক্ষা, রোহিঙ্গা সংকট, ফিলিস্তিনি ইস্যু ও জ্বালানি সহযোগিতায় বিশেষ সহযোগিতায় কথা তুলে ধরা হয়। প্রধান উপদেষ্টা রোহিঙ্গাদের মানবিক সহায়তার জন্য কুয়েতে ধন্যবাদ জানান। তিনি বাংলাদেশে ও কুয়েতের মধ্যে জ্বালানি বিনিয়োগ খাতে বৃহত্তর সহযোগিতায় কামনা করেন। প্রিয় দর্শক, আজকের টিপসটি কেমন লাগলো? তবে যে যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।